হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে গুচ্ছ ক পনেরো দিনে কিভাবে আমরা শেষ করব। লাস্ট পনেরো দিনে আমরা কিভাবে গুচ্ছ ক এর প্রিপারেশনটা নিব বা সম্পন্ন করব, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা যদি দেখো তোমাদের অনেক উপকারে আসবে। তো এখন এই যে লাস্ট যে কয়েকটা পনেরো দিন আছে, এই পনেরো দিন তোমার প্রথম কাজটা হবে বিগত তোমার দশ বছরের যে প্রশ্নগুলো আছে এগুলো আবার একটু করে তোমার চেক দিতে হবে। আবারও একবার করে চেক দাও, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে তোমার যে এমসিকিউ গুলো যেগুলো আছে এগুলো আবার একটু চেক দিতে হবে। তুমি যত বেশি কোশ্চেন ব্যাংক সলভ করবা তত বেশি দেখবা যে তোমার পরীক্ষার হলে তুমি অনেক ভালো করতে পারবা। তুমি প্রশ্নগুলো মানে কয়েকবার দেখ একবার দেখে তুমি বুঝতে পারবা যে আসলে এটা হয় বা এটা আনসার এরকম হবে। তুমি যদি প্রশ্ন যদি না দেখো পরীক্ষার হলে প্রশ্নের ধরনটাই বুঝতে পারবা না। তো এজন্য তোমাকে অনেক বেশি বেশি তোমাকে প্রশ্ন সমাধান করতে হবে। তো এই জন্য কি করবা, তুমি গত দশ বছরের প্রশ্নগুলো একটু ভালো করে একটু দেখার চেষ্টা করো। স্পেশালি গত তিন বছরের যে প্রশ্নগুলো যে gst যে এ ইউনিট আসতেছে, তো এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করো, ঠিক আছে? gst এ ইউনিটে যে গত যে তিন বছরের প্রশ্নগুলো যেগুলো আছে এগুলো একটু দেখবা। আর গত দশ বছরের যে প্রশ্নগুলো আছে বিভিন্ন ভার্সিটিতে আসছে মানে gst অন্তর্ভুক্ত, এই প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করবা, ওকে? আর যত পারো তত বেশি পরিমাণে এক্সাম দাও। তো সবচেয়ে বেশি বেস্ট হবে যে অফলাইন এক্সাম যদি দিতে পারো, অফলাইন যদি এক্সাম দিতে পারো এটা তোমার জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। এই সময়তে তোমার এক্সাম দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যত বেশি এক্সাম দেওয়া বা পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনা তত কম থাকবে। তোমরা যারা গুচ্ছ ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি। এই সাজেশনটা যদি পড়ো তাহলে তোমরা দেখবা যে অনেক ভালো করতে পারবা, এখান থেকে তোমরা অনেক কমন পাবা। এই লাস্ট সময়ে সাজেশন ফলো করা অনেক গুরুত্বপূর্ণ। আমি এই সাজেশনের আন্ডারে গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপগুলো রাখছি, যেগুলো তোমরা টাইপ ওয়াইজ আছে, প্রতিটা চ্যাপ্টার থেকে তোমার টাইপ ওয়াইজ আছে এমসিকিউ হ্যাক্স সহকারে। এগুলো প্র্যাকটিস করলে আশা করি তোমরা অনেক মানে ভালো করতে পারবা, ওকে? অফলাইনে তোমার এক্সাম দেওয়ার মতো ব্যবস্থা নাই, তারা অনলাইনেও তোমরা চাইলে গুরুত্বপূর্ণ সহকারে তোমরা কি এক্সাম দেওয়ার চেষ্টা করো। তো এক্সাম না দিলে তোমরা কিন্তু পরীক্ষার হলেতে মারা খাবা, এটা কিন্তু শিওর, বুঝছো? যত পারো এক্সাম দাও, অফলাইনে হলে সবচেয়ে বেশি বেস্ট হয়, ওকে? এই দুইটা কাজ কিন্তু তোমাকে এই সময়টা তোমার করতেই হবে। গত দশ বছরের প্রশ্নগুলো আবার দেখতে হবে এবং যত পারো এক্সাম দিতে হবে কিন্তু, ওকে? আর তো এখন কথা হচ্ছে পদার্থবিজ্ঞানের জন্য কি করব এই লাস্ট সময়। তো এই লাস্ট সময় তোমার করণীয় হচ্ছে তোমার সূত্রগুলোকে অনেক ভালোভাবে তোমার পড়ে ফেলো। আবারই একটা জায়গায় তোমার এরকম ভাবে সূত্রগুলোকে তোমার লিখে রাখো যাতে এট এ গ্ল্যান্স তুমি আবার রিভাইজ দিতে পারো এবং তোমার সূত্রগুলো মনে থাকে।
কারণ ফিজিক্সে ভালো করার জন্য তোমার সূত্রগুলো তোমাকে জানতেই হবে, কারণ সূত্রগুলো থেকে তোমার অনেক রিলেশন চলে আসে ডিরেক্টলি এবং অনেক ছোট ছোট ম্যাথ চলে আসে, এবং এই সূত্রগুলো থেকে তোমার একক আসে, মাত্রা আসে, এই জিনিসগুলো আসে। তো এই সূত্রগুলো ফিজিক্সে ভালো করার জন্য তোমার সূত্রগুলো ভালো করে পড়তে হবে। ওকে, তো এই সূত্রগুলো একটু ভালো করে পড়ে নাও এখন থেকেই, একদম এট এ গ্ল্যান্স, যেন পরীক্ষার আগের দিনও তোমরা একটু দেখে নিতে পারো। মানে এক দুই পৃষ্ঠার মধ্যেই তোমরা কি করো, ফিজিক্সের যতগুলো সূত্র আছে দুই তিন পৃষ্ঠার মধ্যে তোমরা কি করো, সুন্দরভাবে সাজায় গুছায় রেখে দাও। ওকে, আর একক মাত্রা এগুলো একটু বেশি করে তোমরা পড়ার চেষ্টা করো ফিজিক্সের জন্য, সূত্রগুলোই করো। আর প্রচুর পরিমাণে তোমরা কি হাতে ক্যালকুলেশনটা করো। ফিজিক্সে যে তোমার কি ভালো করার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ মূল মন্ত্র হচ্ছে তোমার কি ক্যালকুলেশনটা তোমাকে মানে ফার্স্ট হইতে হবে। ক্যালকুলেশনে যদি তুমি না করতে পারো হাতে ক্যালকুলেশনটা, তুমি দেখবা যে তোমার হাত, তুমি প্রশ্নটা তুমি পারবা, কিন্তু তুমি হাতে ক্যালকুলেশন করার অভাবে তুমি আসলে আনসারটা কোনটা হবে তুমি মানে দাগাইতে পারতেছো না। এরকম প্রতি বছরই দেখা যায়। ক্যালকুলেশন ভালো না করতে পারে তুমি আসলে তুমি ভালো করতেই পারবে না, কোনো পরীক্ষাতে ভালো করতে পারবে না। তো আশা করি এই দুইটা জিনিস একটু ভালো করে দেখার চেষ্টা করো, সূত্রগুলো ভালোভাবে পড়ো আর হাতে ক্যালকুলেশনটা একটু ভালো করে করো। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তো অবশ্যই দেখবাই। ওকে, আর রসায়নের জন্য এই মুহূর্তে তোমার কি করবা যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে তোমার বিক্রিয়া যেগুলো আছে এগুলো একটু আইডেন্টিফাই করে আলাদা করে একটু নোট করার চেষ্টা করো। যেরকম তোমার যে আসলে বিক্রিয়াগুলো কোন চ্যাপ্টার থেকে আসে বেশি, জৈব রসায়ন থেকে তোমার কি বিক্রিয়াগুলো আসে বেশি, যেমন ওজোনীকরণ যে বিক্রিয়াটা আছে এটা, তোমার সাইজ অফ নীতি আছে, মার্কনিকভ নীতি আছে, এন্টি মার্কনিকভ নীতি আছে, এরকম রিলেটেড আরো অনেকগুলো মানে তোমার কি বিক্রিয়া আছে। এই বিক্রিয়াগুলো একটু ভালো করে পড়ে রাখো, এগুলো থেকেই তোমার কি প্রশ্ন আসে। তো এগুলো আবার একটু ভালো করে রিভাইজ দাও যেন তোমার কোনোভাবেই তোমার ভুল যেন না যায়, ঠিক আছে? এই ভুলগুলো যেন না যায়। আর মেইন বই ভালোভাবে পড়তে হবে রসায়নের জন্য, কারণ তোমার রসায়নে তোমার কি আসে, তোমার থিওরিটিক্যাল একটু বেশি আসে। তো এই জন্য আর থিওরিটিক্যালগুলো তোমার মেইন বই থেকেই তোমার চলে আসে, মেইন বই থেকেই চলে আসে। আর থিওরিগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে, তোমার ভালোভাবে পড়তে হবে মেইন বই থেকে, এবং তোমার প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আসছে থিওরি রিলেটেড ওগুলো ভালোভাবে দেখতে হবে। আর পদার্থবিজ্ঞান থেকে তোমার কি এ তোমার মানে থিওরি বেশি আসে না, তোমার কি ফোরটি পার্সেন্টের মতো তোমার কি ফোরটি পার্সেন্টের মতো তোমার কি আসে থিওরি আসে, ফোরটি পার্সেন্টের মতো তোমার কি থিওরি আসে তোমার কি পদার্থবিজ্ঞানে। আর সিক্সটির মতো তোমার কি তোমার এই সূত্র থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেম আসে, মানে রিলেশন আসে বিভিন্ন এরকম আসে আর কি। আর তোমার হচ্ছে গণিত থেকে তোমার কি, গণিত তো অনেক বড় একটা সিলেবাস, তো এখান থেকে সবগুলো টাইপ তোমার পড়া সম্ভব না। তো এখন থেকে তোমার কি আসলে সিলেক্টিভ টপিকগুলো একটু আইডেন্টিফাই করতে হবে, এখন ওইগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে যেন ওইগুলো থেকে কোনো প্রকার ভুল যেন না হয়। যেরকম তোমার সরল রেখা থেকে সবগুলোই তো করার দরকার নাই, সরল রেখা থেকে ধরো যে এরকম একটা রেখা আছে আর এই এরকম একটা রেখা আছে, একটা রেখা মানে সরল রেখা মানে ই দেয়া থাকবে, তোমার আরেকটা রেখার তোমার ইটা বের করতে হবে, এরকম একটা বিন্দু দেয়া থাকবে, বলবে যে এই লম্ব রেখার সমীকরণ কত বা লম্ব রেখার তোমার সমীকরণ কত, এরকম রিলেটেড তোমার কিন্তু প্রবলেম আসবে লম্ব রেখার সমীকরণ রিলেটেড। ওকে, তো এই জিনিসগুলো তোমাকে কি, কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। আবার অনেক সময় তোমার দেখবা যে দুইটা সরল রেখা দেয়া থাকবে, বলবে যে দুইটা সরল রেখা আছে, তোমার এই রিলেটেড প্রবলেমগুলো একটু দেখবা যে অনেক সময় বলবে যে তোমার এই একটা সরল রেখা আছে আর একটা সরল রেখা আছে, বুঝছো? তো একটা সরল রেখার সমীকরণ দেয়া থাকবে এবং একটা বিন্দু তোমার দেয়া থাকবে, একটা বিন্দু তোমার দেয়া থাকবে, এরকম একটা বিন্দু দেয়া থাকবে, বলবে যে এই রেখার মানে এই রেখার তোমার সমীকরণটা কত, এই রিলেটেড প্রবলেমগুলো তোমার কিন্তু দেয়া থাকবে। তো এরকম জিনিসগুলো তোমার আরো আরো অনেকগুলো তোমার ইম্পর্টেন্ট টাইপের এমসিকিউ আছে যেগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো সবগুলো যে প্র্যাকটিস করতে হবে এরকম না, প্রতিটা চ্যাপ্টার থেকে এরকম সিলেক্টিভ টপিকগুলো একটু বারবার করে প্র্যাকটিস করো। ওকে, আর আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে তোমার কি গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞানে, সেগুলো প্র্যাকটিস করলে আশা করি অনেক ভালো করতে পারবা। আর বায়োলজির জন্য তোমার বেশি কিছু পড়ার দরকার নাই, জাস্ট বিগত বছরগুলোতে বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে এগুলো প্র্যাকটিস করো। মেডিকেলের জন্য জন্য যদি তোমার প্রিপারেশন নেওয়া হয়ে থাকে তাহলে মেডিকেলের প্রিপারেশনটা নেও। আর বিগত বছরগুলোতে মানে ঢাবি, রাবি, চবি অন্যান্য ইউনিভার্সিটিতে গুচ্ছ অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার যে প্রশ্নগুলো আসছে ওগুলো সমাধান করলে, ওগুলো প্র্যাকটিস করলে তোমার এখান থেকে একদম সহজ মানে আনসার করতে পারবা সব। বায়োলজি তোমার সহজে করে গুচ্ছতে কোনো প্রকার মানে তেমন একটা কঠিন করে না। ওকে, তো আশা করি এই জিনিসটা তোমরা যদি মেনটেন করো তাহলে এই লাস্ট সময়ে এসে তোমরা অনেক ভালো করতে পারো গুচ্ছতে, অনেক ভালো করতে পারবা আশা করি। জিনিসগুলো তোমরা তোমাদের অনেক উপকারে আসবে। যারা গুচ্ছ ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি। এই সাজেশনটা যদি পড়ো তাহলে তোমরা দেখবা যে অনেক ভালো করতে পারবা, এখান থেকে তোমরা অনেক কমন পাবা। এই লাস্ট সময়ে সাজেশন ফলো করা অনেক গুরুত্বপূর্ণ। আমি এই সাজেশনের আন্ডারে গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপগুলো রাখছি যেগুলো তোমরা টাইপ ওয়াইজ আছে, প্রতিটা চ্যাপ্টার থেকে তোমার টাইপ ওয়াইজ আছে এমসিকিউ হ্যাক্স সহকারে, এগুলো প্র্যাকটিস করলে আশা করি তোমরা অনেক মানে ভালো করতে পারবা। ওকে।